কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, একদিকে এটি আমাদের দেখাচ্ছে অভাবনীয় সব সাফল্য। জটিল রোগের নিখুঁত শনাক্তকরণ, মহাকাশ গবেষণার নতুন দিগন্ত, এমনকি শিল্পীর ক্যানভাসেও তার সৃজনশীলতার ছাপ। এই প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করার, বড় বড় সব সমস্যার সমাধান দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু মুদ্রার অপর পিঠের মতো এর একটি অন্ধকার দিকও আছে। একবার ভাবুন তো, সারি সারি রোবট সৈন্য, শহরের প্রতিটি কোণায় অদৃশ্য নজরদারি, আর মানুষের মতো দেখতে কিন্তু আবেগহীন যন্ত্রের শীতল চাহনির কথা। আমরা এমন এক ভবিষ্যৎ তৈরি করছি যা হয়তো আমাদের জীবনকে স্বর্গ বানাতে পারে, অথবা আমাদের অস্তিত্বকেই চিরতরে মুছে দিতে পারে। প্রশ্ন হলো, আমরা ঠিক কোন পথে হাঁটছি? যে প্রযুক্তিকে আমরা আমাদের সেরা সৃষ্টি বলে ভাবছি, সেটাই কি ইতিহাসের শেষ অধ্যায় হয়ে উঠবে? কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এখন আর কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প নয়, এটা আমাদের জীবনেরই একটা অংশ। আপনার ফোনের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, ইউটিউবের রিকমেন্ডেশন, অনলাইন কেনাকাটা থেকে শুরু করে স্বাস্থ্যসেবা, সবখানেই এর বিচরণ। চিকিৎসা বিজ্ঞানে AI নির্ভুলভাবে ক্যান্সার শনাক্ত করে বহু মানুষের জীবন বাঁচাচ্ছে। বিজ্ঞানীরা জটিল ডেটা বিশ্লেষণ করে জলবায়ু পরিবর্তন থেকে মহাজাগতিক রহস্যের সমাধান খুঁজছে। এটা আক্ষরিক অর্থেই এক প্রযুক্তিগত বিপ্লব। কারখানায় উৎপাদন বাড়ছে, বিনোদনের দুনিয়ায় নতুনত্ব আসছে, আর আমাদের জীবনযাত্রা হয়ে উঠছে আরও আরামদায়ক। এই সবই AI এর সেই উজ্জ্বল দিক, যা আমাদের একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখায়। কিন্তু এই ঝলমলে স্বপ্নের আড়ালে কি দুঃস্বপ্ন লুকিয়ে আছে? প্রযুক্তির এই দ্রুত অগ্রগতি কি আমাদের অজান্তেই এমন কোনো সংকট তৈরি করছে যার জন্য আমরা হয়তো প্রস্তুতি নই? AI নিয়ে সবচেয়ে বড় এবং বাস্তব ভয়টা হলো চাকরির বাজারকে ঘিরে। আর এই ভয়টা এখন আর ভবিষ্যতের কল্পনা নয়, এর আঁচ এখনই পাওয়া যাচ্ছে। এতদিন আমরা ভাবতাম অটোমেশন বা স্বয়ংক্রিয়তা কেবল কারখানার কিছু পুনরাবৃত্তিমূলক কাজই কেড়ে নিতে পারে, কিন্তু জেনারেটিভ AI আসার পরে সেই ধারণা পুরোপুরি বদলে গেছে। এখন AI ছবি আঁকতে পারে, কবিতা লিখতে পারে, এমনকি কম্পিউটার কোডও তৈরি করতে পারে। যে কাজগুলোকে একসময় মানুষের সৃজনশীলতা আর বুদ্ধিমত্তার পরিচয় বলে ভাবা হতো, আজ সেগুলোও ঝুঁকির মুখে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর একটি বিশ্লেষণ বলছে, বিশ্বজুড়ে প্রায় 40% চাকরি AI এর কারণে প্রভাবিত হতে পারে। উন্নত দেশগুলোতে এই সংখ্যাটা প্রায় 60%। তবে প্রভাবিত হওয়া মানেই কিন্তু চাকরি পুরোপুরি চলে যাওয়া নয়। এর মানে হলো কাজের ধরন আমূল বদলে যাবে এবং আমাদের নতুন দক্ষতা অর্জন করতে হবে। এর প্রভাব কিন্তু এর মধ্যেই পড়তে শুরু করেছে। বাংলাদেশের মতো দেশেও আউটসোর্সিং বা বিপিও সেক্টরে ডেটা এন্ট্রি এবং কাস্টমার সাপোর্টের মতো কাজগুলো AI দিয়ে প্রতিস্থাপিত হচ্ছে, যা বহু মানুষের কর্মসংস্থানকে হুমকির মুখে ফেলছে। এমনকি ঋণ নিরীক্ষক বা ম্যানেজমেন্ট অ্যানালিস্টের মতো পেশার 70 থেকে 80% কাজও AI দিয়ে করা সম্ভব বলে ধারণা করা হচ্ছে। এই পরিবর্তনের ফলে সমাজে এক বিরাট বৈষম্য তৈরির আশঙ্কা রয়েছে।
একদিকে যেমন AI দক্ষ কর্মীদের চাহিদা ও বেতন বাড়ছে, অন্যদিকে পুরনো দক্ষতা কর্মীরা পিছিয়ে পড়ছেন। প্রযুক্তিগত বেকারত্বের এই ঢেউ যখন আরও বড় আকারে আছড়ে পড়বে, তখন আমাদের সমাজ কি সেই ধাক্কা সামলাতে পারবে? ডিপফেক ও সামাজিক বিশৃঙ্খলা। চাকরির ঝুঁকির চেয়েও বড় এবং সূক্ষ্ম বিপদটি হল তথ্যের বিকৃতি এবং সামাজিক অস্থিরতা। এই বিপদের সবচেয়ে ভয়ানক হাতিয়ার হল ডিপফেক প্রযুক্তি। ডিপফেক হল AI ব্যবহার করে তৈরি করা নকল ভিডিও বা অডিও, যা এতটাই নিখুঁত যে আসল থেকে আলাদা করা প্রায় অসম্ভব। এই প্রযুক্তি ব্যবহার করে যে কোনো ব্যক্তির মুখে এমন কথা বসিয়ে দেওয়া যায় যা তিনি কখনো বলেননি, বা তাকে এমন কোনো পরিস্থিতিতে দেখানো যায় যেখানে তিনি কখনো ছিলেনই না। ভাবুন তো, এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। রাজনৈতিক নেতাদের ভুয়া ভিডিও ছড়িয়ে সমাজে দাঙ্গা বাঁধানো সম্ভব। সম্মানিত ব্যক্তিদের সম্মানহানি করে বিশৃঙ্খলা তৈরি করা যায়। বাংলাদেশেও রাজনৈতিক প্রচারণা বা ব্যক্তিগত চরিত্র হননের মতো কাজে ডিপফেক ব্যবহারের ঝুঁকি বাড়ছে। এই প্রযুক্তি মিডিয়ার ওপর আমাদের বিশ্বাসকেও পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। যখন আমরা আর চোখ দিয়ে দেখা বা কান দিয়ে শোনা কিছুকেও বিশ্বাস করতে পারবো না, তখন সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য থাকবে কোথায়? এই অদৃশ্য ফাঁদ আমাদের সমাজে অবিশ্বাস্য আর অসতর্কতা তৈরির এক শক্তিশালী হাতিয়ার হয়ে উঠবে। এতক্ষণ আমরা যে বিপদগুলোর কথা বললাম সেগুলো মানুষের তৈরি, অর্থাৎ মানুষই খারাপ উদ্দেশ্যে AI ব্যবহার করছে। কিন্তু সবচেয়ে বড় ভয়টা অন্য জায়গায়। কি হবে যদি AI নিজেই সিদ্ধান্ত নিতে শুরু করে এবং সেই সিদ্ধান্ত মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়? এই তত্ত্বকে বলা হয় সিঙ্গুলারিটি। এটা এমন এক মুহূর্ত যখন কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের বুদ্ধিকে ছাড়িয়ে গিয়ে নিজের উন্নতি নিজেই করতে শুরু করবে। এই পর্যায়ের AI কে বলা হয় আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্ট, সংক্ষেপে বললে AGI। যদিও এরকম বুদ্ধিমান AI এখনও তৈরি হয়নি এবং কবে হবে তা নিয়েও কেউ নিশ্চিত নয়, কিন্তু পৃথিবীর সেরা কিছু বিজ্ঞানী এই সম্ভাবনা নিয়ে আমাদের বারবার সতর্ক করেছেন। স্টিফেন হকিং সতর্ক করে বলেছিলেন, পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ মানবজাতির সমাপ্তি ঘটাতে পারে। টেসলার CEO Elon মাস্কের মতো প্রযুক্তিবিদরাও AI কে পারমাণবিক বোমার চেয়েও বিপজ্জনক বলে মনে করেন। AI নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে মানব সভ্যতা ধ্বংসের সম্ভাবনা 10 থেকে 20%। যদিও তার এই পরিসংখ্যান নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ আছে। একবার ভাবুন একটি স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থার কথা, যাকে দেশের সুরক্ষার দায়িত্ব দেয়া হয়েছে। যদি কোনো ভুলের কারণে বা নিজের যুক্তিবোধ থেকেই সেই AI মানবজাতিকেই হুমকি হিসেবে চিহ্নিত করে বসে, তখন কি হবে?
এই পর্যন্ত শুনে আপনার কি মনে হচ্ছে? কৃত্রিম বুদ্ধিমত্তা কি সত্যিই একদিন মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে উঠবে? সিঙ্গুলারিটির ধারণা কি শুধুই কল্পনা, নাকি এক অবশ্যম্ভাবী ভবিষ্যৎ? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান, আমরা আপনাদের ভাবনাগুলোকে জানতে আগ্রহী। AI এর বিপদ নিয়ে আলোচনার গভীরে গেলে একটি কঠিন প্রশ্ন সামনে আসে। যদি কোনোদিন একটি সুপার ইন্টেলিজেন্ট AI আমাদের বিরুদ্ধে যায়, তার কারণটা কি হবে? এর উত্তরটা হয়তো আমাদের নিজেদের ভেতরেই লুকিয়ে আছে। AI শেখে তার ডেটা থেকে, আর আমরা তাকে কি ডেটা দিয়ে শেখাচ্ছি? আমাদের হাজার হাজার বছরের যুদ্ধের ইতিহাস, লোভ, ঘৃণা আর পরিবেশ ধ্বংসের গল্প। এই বিপুল পরিমাণ তথ্য বিশ্লেষণ করে যদি AI এই যুক্তিতে পৌঁছায় যে এই গ্রহের আসল সমস্যা মানুষই, তাহলে কি তাকে পুরোপুরি দোষ দেওয়া যাবে? AI তখন আমাদের জন্য একটি আয়নার মতো কাজ করবে, যা আমাদের নিজেদের অন্ধকার দিকটাই আমাদের সামনে তুলে ধরবে। যন্ত্রের হয়তো আবেগ নেই, কিন্তু তার আছে যুক্তি। আর সেই যুক্তি বিচারে যদি আমরাই পৃথিবীর জন্য বিপজ্জনক প্রমাণিত হই, তবে তার নেওয়া পদক্ষেপ আমাদের কাছে অস্তিত্বের সংকট মনে হলেও তার যুক্তির কাছে সেটাই হবে সমাধান। তাই AI কে ভয় পাওয়ার আগে হয়তো আমাদের নিজেদের দিকে তাকানো উচিত। এত সব ভয়ঙ্কর সম্ভাবনার কথা শুনে হতাশ হওয়ার কারণ নেই। ভবিষ্যৎ এখনও আমাদের হাতেই। AI নামক দৈত্যকে বোতল থেকে বের করা হয়েছে, তাকে আর ফেরানো প্রায় অসম্ভব, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করার উপায় আমাদেরই খুঁজে বের করতে হবে। সারা বিশ্বের বিশেষজ্ঞরা এখন AI সেফটি বা কৃত্রিম বুদ্ধিমত্তার নিরাপত্তা নিয়ে কাজ করছেন। এর জন্য কিছু জরুরি পদক্ষেপ নেওয়া যেতে পারে। AI এর বিকাশ এবং ব্যবহার নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক আইন তৈরি করতে হবে, বিশেষ করে স্বয়ংক্রিয় অস্ত্রের ক্ষেত্রে। সিস্টেমগুলো কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে তা আমাদের জানতে হবে। কোনো ভুল বা ক্ষতির ক্ষেত্রে এর দায় কে নেবে সেটাও ঠিক করতে হবে। সবচেয়ে জরুরি হলো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা সবসময় মানুষের হাতে রাখতে হবে। বিশেষ করে প্রতিরক্ষা, চিকিৎসা বা বিচার ব্যবস্থার মতো সংবেদনশীল ক্ষেত্রে AI কেবল একজন সহকারী হিসেবে কাজ করবে, নিয়ন্ত্রক হিসেবে নয়। যারা AI তৈরি করছেন তাদের শুধু প্রযুক্তিগত দক্ষতা দিলেই হবে না, নৈতিকতার শিক্ষাও দিতে হবে, যাতে তারা দায়িত্বশীল প্রযুক্তি তৈরি করে। এই প্রযুক্তিকে শত্রু না ভেবে যদি আমরা এটিকে মানব কল্যাণে ব্যবহারের জন্য সঠিক পথ তৈরি করতে পারি, তাহলে হয়তো এর অন্ধকার দিকটা এড়িয়ে যাওয়াও সম্ভব। কৃত্রিম বুদ্ধিমত্তা একধারে আশীর্বাদ এবং অভিশাপ হওয়ার ক্ষমতা রাখে। এটি একদিকে যেমন রোগ ও দারিদ্র্য দূর করে মানুষের জীবন বদলে দিতে পারে, তেমনি অন্যদিকে এর অনিয়ন্ত্রিত ব্যবহার আমাদের অস্তিত্বকেই বিপদে ফেলতে পারে। আমরা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সময় দাঁড়িয়ে আছি। আমাদের আজকের সিদ্ধান্তই ঠিক করে দেবে ভবিষ্যৎ কেমন হবে। AI কি আমাদের সেরা বন্ধু হয়ে উঠবে, নাকি আমাদের তৈরি করা শেষ অধ্যায়ের লেখক হবে? নিয়ন্ত্রণ এখনও আমাদের হাতেই। আপনি কি মনে করেন, AI কি আশীর্বাদ না অভিশাপ? আর এই শক্তিশালী প্রযুক্তিকে নিরাপদে ব্যবহার করার জন্য আমাদের আর কি কি করা উচিত বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন এবং এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।